নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রেসিপিটা যে শেয়ার করব তোমাদের মধ্যে, সেটা গরমকালের জন্য ভীষণই উপকারী একটি রেসিপি এবং এই সিজনে, এই বসন্তের সিজনে কিন্তু এটা খাওয়া আমাদের খুবই দরকার। সেটা হচ্ছে নিম বেগুন। আর আমি এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে নিম কুমড়ো, আজকে আমি নিম বেগুন করছি। তা নিম বেগুন করার জন্য আমার কি কি লাগবে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখো, এখানে আমি একটা ছোট সাইজের বেগুনকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে দেখো সুন্দর কচি কচি নিম পাতা, এটা আমার বাড়ির গাছের নিম পাতা। আর এই সময় কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায় এই নিম পাতা। আর এখানে সর্ষের তেল, হলুদ আর লবণ। সবার প্রথমে আমি নিম পাতাগুলোকে ডাঁটের থেকে একটা একটা করে ছাড়িয়ে নেব। তা বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইভাবে আমি নিম পাতাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। দেখো, পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি ডাঁটের থেকে। এত সুন্দর কচি কচি পাতা গাছে দেখে লোভ আর সামলাতে পারলাম না, তাই ভাবলাম যে নিম বেগুন করি, তা তোমাদের মধ্যে সেটা শেয়ার করি। সবাই আমরা পারি, কিন্তু এক একজনের রান্না এক এক রকম, তাই আমি তোমাদের মধ্যে এটা শেয়ার করছি। তাহলে চলো প্রথমে চলে যাই গ্যাসের কাছে। দেখো, গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি নিম পাতাগুলোকে প্রথমে শুকনো খোলায় মচমচে করে ভেজে নেব। এতে কিন্তু কোনো তেল দেব না। এইভাবেই আমি শুকনো করে একবারে মচমচে করে ভেজে নেব নিম পাতাগুলোকে। দেখো, নিম পাতাগুলোকে কিন্তু একদম আমি মচমচে করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। পরে আমি এগুলোকে হাতে গুঁড়ো করে নেব। এবার আমি এই কড়াইতে একটু তেল দিয়ে দেব সামান্য। এটা যেহেতু একটা healthy recipe, এই জন্য আমি তেলটা বেশি দেব না, সামান্য তেল দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা বেগুন। এবার আমি বেগুনটাকে একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলেও ভালো লাগবে, তাই একটা কাঁচা লঙ্কাকে এইভাবে ভেঙে দিয়ে দিলাম। এবার আমি বেগুনটাকে হালকা করে ভেজে নেব আর এর মধ্যে একটু সামান্য লবণ দেবো।
লবণ দিলে বেগুনটাও নরম হয়ে যাবে, ভাজাটাও সুন্দর হবে। এবারে বেগুনটা হালকা করে ভেজে নিচ্ছি। দেখো বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো এতটা কম তেল দিয়েছি, তারপরেও কিরকম বেগুন ভাজার পরে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে নিম পাতাটা ভেজে রেখেছিলাম, এটাকে এইভাবে গুঁড়ো করে নেব। দেখো অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এটা এই বেগুনের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তা আমি যেইভাবে করলাম বাড়িতে তোমরা অবশ্যই এইভাবে একবার নিম বেগুন বানিও, বানিয়ে খেয়ে দেখবে ভীষণই ভালো লাগে। এই সময় তো খাওয়া খুবই উপকার, প্রত্যেকটা মানুষেরই এই সময় এই নিম বেগুনটা খাওয়া দরকার। কেননা এই সময় নানান রকমের রোগ দেখা দেয়, যেমন চিকেন পক্স, হাম, তারপরে নানা শরীরে আমাদের নানান রকম র্যাশ বের হয়। এইসব খেলে কিন্তু অনেকটাই উপকার হয়। এবার আমি তোমরা চাইলে এর মধ্যে একটু চিনিও দিতে পারো, আমি কিন্তু দিলাম না। এবার আমি তোমাদেরকে এটা নামিয়ে নিয়ে দেখাচ্ছি। হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো নিম বেগুন আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু ভীষণই একটা swasthokor recipe, এটা প্রত্যেকটা মানুষেরই এই সময় খাওয়া দরকার। আর যাদের বিশেষ করে ব্লাড সুগার আছে তাদের পক্ষে তো তিতো জিনিসটা খুবই ভালো। নিম পাতা যদি প্রতিদিনই দুটো করে খাওয়া যায় সকালবেলা খালি পেটে, তাতে ভীষণই উপকার। তাহলে আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।